ছাই আন টেকাই কটাল ভিডিঅ' যি নে ভিডিঅ' নুবাই কয়কটা জব নটিফিচন প্ৰাইভেট জব গভাৰমেণ্ট জব নিফাই পি নটিফিশন লওঁ মানে তহঁত পষ্ট দা ভেকেণ্ছা নাই ট বয়স এইট বাহাই ৰ পূৰা চিনেমু খে আ ভিডিঅ' ন পইলা চি পাই থাকে নাই তী ও নাইলেনে অবংখা কাইস গভর্নমেন্ট জব ওয়ার্ক ইন ইন্টারভিউ সিপাহী জেলা ও দায়রা জর্জ এর আদালতের অধীনে চুক্তি ও মাসিক স্থির পারিশ্রমিক এর ভিত্তিতে নিম্নলিখিত শূন্যপদ পূরণ করার জন্য একটি সাক্ষাৎকার অনুষ্ঠিত হইবে অবংখা কাইসা जोर्स मने कोर्ट निभाये जाते हैं, न हर जगने सिपाही ज़ोला ज़ेला डिस्ट्रिक्ट कोर्ट निभाये जाते हैं, कोर्ट निभाये जाते हैं, न हर इन इंटरव्यू न जागना है, उनका कैसे गवर्नमेंट ने जॉब उनका एक रोमांस निभागे কন্ট্রাকশুয়াল বেসিস না নজাক পোস্ট দো তলাদ পডের নাম মানে পসম পার্টাইম কন্টিনজেন কনটিজেনার্ক নারী সামনে প্রতীদিন চার ঘণ্টা সামুবাখায়কার্স অফিস আর জেলা ও রাজ্য জজের আদালত জেলা সোনামরা অফিসের জন্ম সনামা সিপাহী জেলা জেলা ও ডায়রা জর্জ আদালত বাইরে অফিস বই ভেক্সিস দো এক বে সেলারী রোজক পার ম মান্থ নয় হাজার আসতেসো আঠারো টাকায় রোজকায় প মান্থ প্রতীদিনার ঘণ্টা সামু বাইবেলায় কাম পণা নে নয় হাজার আসতে আঠারো টাকা বয়স বিদ্যালয় থেকে নূনতম অষ্টম শ্রেণীর উত্তীর্ণ মানে মিনিমাম ক্লাস এইট এপ্লাই খাই মানে বাক লিমিট নাই আঠারো বছর থেকে চল্লিশ বছর যাতে মানে বিং এস টি এস সির বেই পাস বছর খাই এজ রিলেকসেশন রোজাবেন সাজাকে গিজিনি এস ডি তো নিভে বছর জরাতে এপ্লাই খাই বাক এপালাইজাক সাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার অকাল দচানি পু দস্তি ডিপৰনি বাৰটা যৰা জমা ৰহি মাৰ জমাব মাৰাই আ ইণ্টাৰভিউ ইণ্টাৰভিউ ৰজা দঙু ইণ্টাৰভিউ উ মংগলবাৰ নে ছাব্বিছ তাৰিখ নাৰিখ নি দাম জৰাতেই ইন্টারভিউ নাহর জি ফ দশটা থেকে বারোটাস ফর্ম জবাব মারো তে সারি দইটা মিটির ইন্টারভিউ নাহর জায় বেবাগে বহাইকে এপ্লাই মাইন আর পেনশন খাইজাক অফিস কাদা কাকা পদেৰ নাম তে পষ্ট নেম বি গভ নং উ তাৰিখ বিকি নং উ তাৰিখে অজাগে তাৰিখ ৰজা মজাক ত ৱেবছাইট থাকে নিৰ ডিটেইলছ খায়েই নটিফিচন ডাউনলড খায়েই নাই মানে অবন গাই না দেই গে ৱেবছাইট নাই দেই নিৰং নোমা খানা আপোনাৰ অফিচিয়েল ডাউনলড খায় নাই গাৰ্ট মেনচন খাইজাক দং বি গপতি তাৰিখ আবেদনকাৰ নাম এপ্লিক নেম এপ্ল নেমু মচাই মেই ঠিকানাচিডেণ্ট ৰে এড্ৰেছ পাৰমানে এড্ৰেছ ফোন নং ডেট অফ বাৰ্থ ইম্পেণ্ট একং এছ টি হেকে এছ চি চাৰ্টিফিট পি এইচ ডি পি এইচ ৰক দং খাই পি এইচ আ পি আৰ টি চি চাৰ্টিফিট নাই ইডুকেচন কুৱাফিচন চাৰ্টিফিকেট অৱহাই ৰ' যি নাংমানি ডকুমেণ্ট দেনশন খায় নে নিৰজা মা খাই প্লেইন পেপাৰ ৰ প্লেইন পেপাৰ মানে কাই চাদা কাগজবাংখানা থৈ লম জিৰ দেই ডকুমেণ্ট অৰিজিনেল চহ দিলাংমা থাকে ডিটেইমান বাগৈ আৰু ৱেবছাইট তাঙি ডাউনলড খাই পঢ়াই মানে নটিফিচন কেনে আগলৈ চাই তংগুায় কম্পিউটাৰ জানা দুইজন কৰ্মি আৱাটক কম্পিউটাৰ গুজন বৰজাক বেবাগ বায়োডাটা সে হোয়াটসঅ্যাপ নম্বর যাক তুঙ্গ ফোর এইট সিক্স নাইন ওয়ান জিরো নাইন ও নম্বর বায়োডাটা সে মাখাই বী আগল তো ভেকেন্সি মডুলার শোরুম

व्हाट्सएप मेलनी बोडाटा सेन्दे बिल्डिबाईटी दाइ मेन बोडाटा सेन्दे ह्ट्सएप नम्बर दंग एट डबल थ्री फाइव नाइन सेवेन नाइन जिरो फाइव टू हाई टेक नम्बर अरे एन कैसे नंबर दंग एट सेवेन नाइन फोर थ्री डबल सिक्स डबल सिक्स টু ছেভেন অ নাম্বাৰ নিৰং বায়'ডাটা হোৱাটচএপ মা পাঠাই নিৰগ বুজি ইমানখনে গী আগলচ নাই দি পিন্ধাই জব ভেকেন্চি অফিচ একজিকুটিভ উইথ নলেজ অফ কম্পিউটাৰ অফিচ একজিকিউটিভ নাহাৰ জে লগে কম্পিউটাৰ নলেজ দম্পিউটাৰ কুৱাফিচন বি কম বি এছ চি অ বাহিৰাইজা গাইৰ যাৰা কমাৰ্চা চাইঞ্চ নাও বেচলাৰ ডিগ্ৰী খাইজাংখা এপ্লাই খাই মাছ নাই যাৰা যোগা দপ্লাই খাই দি এইট টু ফাইভ ডাবল এইট ডাবল জিৰ' ট্ৰিপল ওৱান নম্বৰৰ বায়োডাটা সেখানে দিয়ে কম্বার তো এইট টু ফাইভ ডাবল এইট ডাবল জিরো ডাবল ওয়ান সিক্স ও নম্বরও বায়োডাটা সে খাইবনি আগলো সুফিনাজার চাই পলট্রি খাদ্যের অফিসের জন্য কৰ্মত যুৱক যাই মবাইল নাম্বাৰ নাইন ফৰ থ্ৰী ছিক্স ওৱান টু ফাইভ জিৰ' ছিক্স ছেভেন নম্বৰ যোগাযোগ খাইদে যাৰা পল্ট্ৰি পলট্ৰি চাজ অফিচ বৰ মেনজাৰ বাগি যাৰা এপ্লাই খাই মায়ে দাইতি যোগাযোগ খাই দি और नंबर। गिवन यहाँ गलो ना लिया थी स्टाप चाय वेल ड्रेस्ड अप ग्रूम लॉयल पंचुअल एमएस वर्ड एमएस पावर पोएम एक आस जाना लोक चाय रो एमएस वर्ड एमएस पावर पोएम अब हाय कंप्यूटर ने নলেজ গান এপ্লাই খাই মানে বরফ নাহাই আবেন বাকে যোগাযোগ খাই তো এইট সেভেন এইট সেভেন সেভেন এইট জিরো থ্রি এইট থ্রি ও নম্বর যোগাযোগ খাই আবু বাকে ওয়ার্কিং টাইম মানে সামখ টাইম তো ফ দশটা থেকে সারি সইতা তামে যারা তে

আগাল সুফী অবংখা নবজীবন পেথোলজিকে লব ও ডায়গনস্টিক সেটার এর জন্য এক সম্পন্ন ল্যেব টেকনিশিয়ান অং ল লেব টেকনিয়ান হাজার পেথোলজিকে ল্যেব আবেন যোগা নামে বিএমএলটি ডিএমএল টি তাই টু হিলার্স দো নামে বাইক হাই স্কুটি দোকান বগি যারা যোগবত্তা দপ্লাই মবাইল নম্বর দো ন থ্রী ডাবল সিক্স ফাইভ থ্রি সিক্স এট সিক্স সেভেন হাই নাম্বার দোদি দভেন ডাবল জিরো ফাইভ জিরো এইট জিরো নাইন সিক্স টু ও নম্বর কল কল খাই যোগাযোগ খাই ঘিৱী আগলৈ টংফ্লিউ লাই ইলেট্ৰিক ডিষ্ট্ৰিউশন ফাৰ্ম কাই ইলেক ডিষ্ট্ৰীবিউশন ফাৰ্ম নি বাগৈ অভিগতা গান একং টাটা এক্স বাজাজ তিন চাকা মালগাড়ি প্রাইভেট এক্স ইউভি থ্রি হান্ড্রেড হই গরকা ড্রাইভার বাইরে নাহার জাকা তিন চাকা গাড়ি চালাবান ড্রাইভার নাহার জে এসপিরিয়েন্স গাং সেলসম্যান নাহার যারা এলিজিবল উত্তর যুগা উং যোগ না থ্রি সিক্স ওয়ান টু ওয়ান এইট সিক্স এট হচ্ছে নম্বর তো নাইন এট সিক্স ডাবল থ্রি ওয়ান টু জিরো ফাইভ এবং ফার্মাসিস্ট সাই আর স্টাফ এই ফার্মাসিস্ট আগরতলা শহরের প্রতিষ্ঠিত কৌশ্র ওষুধের দোকানের জন্য কাজ জানা ফুল টাইম কাজের জন্য স্টাফ এবং ফার্মাশীসায়গরতলা আগরতলা স্টাফ না বিটি দোকানে বে স্টাফ নাহার জি ফার্মা নজনের বে এসপিরিয়েন গানকে প্ৰায়ৰিতি ৰ বনাব যোগাযোগ খাইদি নাইন এইট ফাইভ চিক্স টু ডাবল চিক্স জিৰ' ডাবল ফাইভে কেইটামান নম্বৰ চভে জিৰ' ডাবল জিৰ' ফাইভ ফ'ৰ থ্ৰী ছিক্স থ্ৰী এইট থ্ৰী নম্বৰ যোগাযোগ খাইদি কেনে বিডিঅ' আছে নে নিৰ ন খা নিৰ নিজে যাগমানে চামুং আৱনীৰ এপ্লাই খাই চাম নাৱেই মানে গৰু তই যোগাযোগ খাই বেয়া আই দিন ভিডিঅ' আিডিঅ' না চ লাইক খাই দি শ্বেয়াৰ খাদি তেল ইউটিউবে চাবসক্ৰাইব খাই দিওঁহে কটাল জব নি নটিফিচন মানে বাগৈ যত্ন হমাই